দাপির আলমগীর রহমতুল্লাহ আলাই যাকে বলা হয় আলমগীর রহমাতুল্লাহ আলাই বাদশাহ শাহজাহানের চার সন্তানের একজন সন্তান দারা মুরাদ সুজা এবং আওরঙ্গজেব এই আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলাই পঞ্চাশ বছরের জন্য পাক ভারত উম সম্রাট ছিলেন কয় বছর কোন এলাকার এই গোটা ভারত উপদেশের সম্রাট ছিলেন পঞ্চাশ বছর তোমার আমার এই ভূখণ্ড বাংলাদেশের নয় এই সুটি এলাকা নয় গোটা পাক বধু কিন্তু তার চরিত্র কি ছিল আখলাক কি ছিল তার ওস্তাদ তার পীর মোল্লা জিউর রহমতুল্লাহ আলাই ইন্তকালের পূর্ব মুহূর্তে ঘোষণা দিছেন আমার জানাজার নামাজ ইমামতি ওই ব্যক্তি করবে যার আসরের আগের চার রাকাত নফল নামাজ কাজা হয় নাই কোন নামাজ আজকে বাংলাদেশের তো গোটা দুনিয়ার মধ্যে একজন পীর পাবেন আমি তো প্রথম শুনে নাই আমি তো প্রথম শুনে নাই আসরের আগে চার রাখাত নফল নামাজ কয়জন মুক্তি পাবেন যাদের জীবনে নামাজ কাজা হয় না কয়জন মহাদিস পাবেন যাদের জীবনে নামাজ কাজা নাই কয়জন পীর পাবেন এক বছরের মধ্যে নামাজ কাজা নাই কয়জন পীর মরিদ পাইবেন কয়জন মহাদিস মুক্তি পাবেন এক মাসের মধ্যে তাকবিউলা ছোটে নাই মাসমুখ হয় নাই কয়জন আরে ভাই সাহাবারা আমাদেরকে দেখলে তো কাফের বলতেন সাহাবারা আমাদেরকে দেখলেন কাফের বলতেন আর আমরা তাদেরকে দেখলে আমরা বস্ত্র নাই বাড়ি নাই ঘর নাই টাকা নাই পয়সা নাই সারাদিনে বাধ আমরা পাগল বলতাম আর ওরা আমাদেরকে দেখলে কাফের বলতো এগুলি রিমান্ড নাই ওরা সারাদিন দুনিয়া নিয়ে ব্যস্ত মোল্লা জিউন রহমতুল্লাহ আলে বহুত বড় আলেম ছিলেন বহুত বড় বুজুর্গ ছিলেন তার কাফির হাজির সম্রাটের উস্তাদ সম্রাটের পীর তিনি আহ্বান করতেছেন আমার উস্তাদ আমার শায়ক সে তো ওসিয়াত করছে আসরের আগের যার চার রাখা নফল নামাজ কাজা হয় নাই সেই ব্যক্তি হজরতের নামাজের জানাজের ইমামতি করবে কে আসেন জলদি আসেন কেউ না এই সাহস কারণ নেই এবার আলমগীর রহমাতুল্লাহ বললেন আমার একটা গোপনে আবাদত ছিল আমল ছিল যা কেউ জানতো না আমার ওস্তাদ সবাইকে জানায় দিল এরপরে বা সালঙ্গীর আলমগীর রহমাতুল্লাহ আলাই সেই জানাজের ইমামতি দাঁড়ায় গেছেন অথচ কি ছিলেন তিনি কেমন বাদশাহ এই বাংলাদেশের ছোট ভূখণ্ডের আর আমাদের দেশে বর্তমানে মেম্বার চেয়ারম্যান এমপি হলে মনে হয় ধরাকে সরা মনে করি না ইসলাম কোথায় এই বাদশাহ আলমগীর রহমতুল্লাহ চরিত্র কি ছিল তিনি প্রতি জুমার নামাজের পরে দিল্লির মসজিদে জাহাদের কথা শুনতেন নিজের কানে নিজের কানে অভিযোগ শুনতেন এই যে বাবরি মসজিদ বাবরি মসজিদের ইতিহাস সম্পর্কে আপনারা অনেকই জানেন না ভুল ধারণা ওখানে রামের জন্ম হয় নাই হাড্ডিও পাওয়া যায় না কিচ্ছু পাওয়া যায় না সম্পূর্ণ সম্পূর্ণ ভুল সম্পূর্ণ মিথ্যা কিচ্ছু পাওয়া যায়নি অযোধ্যার গভর্নর ছিল ইব্রাহিম কতওয়াল আলমগীর রহমতুল্লাহ আলাই একজন গভর্নর অযোধ্যার তার নাম ইব্রাহিম কোতোয়াল সেই ইব্রাহিম কতওয়াল শকুন্তলা নামই এক মেয়ের আশে খুইস খুবই সুন্দরী খুবই আকর্ষণীয় কিন্তু মেয়েটা হিন্দু মেয়েটা কি হিন্দু এখন ইব্রাহিম কোতোয়াল হিন্দু মেয়েকে প্রস্তাব দিয়েছে বিবাহের জন্য তার বাবার কাছে কিন্তু মেয়ে তো হিন্দু ইব্রাহিম কোতোয়াল গভর্নর তো মুসলমান এখন হিন্দু মেয়ে মুসলমান গভর্নর সাথে বিবাহ দিবে কিভাবে কিন্তু যেহেতু গভর্নর শাসক বাবা কিছু বলতেও পারতেছে না চিন্তিত এবার খুব চিন্তিত অবস্থায় ঘরের মধ্যে ঢুকছে শকুন্তলা খুবই সুশিরি খুবই আকর্ষণীয় খুবই মেধাবী সে বাবার চেহারা দেখি বুঝতে পারছে বাবাই খুবই চিন্তিত শকুন্তলা বলছে বাবা কি হয়েছে আপনি চিন্তিত কেন কি চিন্তা করতেছেন বললাম মা তোমার কাছে বইলা লাভটা কি বলুন না কি হইছে তোমার কাছে বইলা লাভটা কি বাবা মার কাছে মেয়ের কাছে বলতে পারতেছে না মেয়ে দুঃখ পাবে কষ্ট পাবে এর জন্য বলুন না কি হয়েছে কলে মা এই এলাকার গভর্নর তো তোমার বিবাহের প্রস্তাব দিছে কিন্তু আমি তার সাথে তোমাকে বিবাহ দেবো কিভাবে শকুন্তলা বলছে ওগুলো করবেন না আমি ব্যবস্থা নিতে আসি আপে চুপ থাকে আমার জন্য একটা তেজ ঘোরা নিয়ে আসেন এবং পুরুষের পোশাক নিয়ে আসেন ইসের পোশাক পুরুষের পোশাক নিয়ে আসেন শকুন্তলা প্রতিদিন জুমার পরে জনগণের অভিযোগ শুনেন সবাই কাতারে দাঁড়ায় যায় আর এই হজরত আলমগীর রহমতুল্ল মাঝখান থেকে হাঁটেন অভিযোগ শুনেন এবার শকুন্তলাও পুরুষের পুরুষের পোশাক পরে নিকাব লাগায়া সেই পুরুষের কাতারের মধ্যে দাঁড়ায় গেছে আলমগীর রহমতুল্লাহ আলী অভিযোগ শুনেন অভিযোগ শুনেন অভিযোগ শুনেন যখন শকুন্তলার কাছে আসছে তিনি চেহারার দিকে তাকাই বুঝতে পারছেন এটা পুরুষ না এটা মহিলা এটা কি এটা পুরুষ না এটা মহিলা তিনি চক্ষুকে নিচের দিকে নিলেন পকেটের থেকে রুমাল বেল করলেন হাতের মধ্যে লাগাইলেন এবার শকুন্তলার থেকে চিঠি গ্রহণ করলেন পৈরে দেখতেছেন সমস্ত ঘটনা ইব্রাহিম কোতোয়াল তাকে প্রস্তাব দিছে হিন্দুর মেয়ে কিভাবে বিবাহ বসবে আলমগীর রহমতুল্লাহ সবাই অভিযোগ শোনার পরে ঘোড়ার উপরে চড়ে অযোধ্যার দিকে রওনা করছেন সেখানে দৌড় গিয়া সাক্ষী প্রমাণের ভিত্তিতে প্রমাণিত হয়েছে ঘটনা সত্য আলমগীর রহমতুল্লাহ আলাই ঘোষণা দিলেন যেহেতু মুসলমান গভর্নর সে ইনসাফ ঠিক রাখতে পারে নাই জুলুম করছে ওকে হত্যা করে দাও ঘোড়ার পিছনে বেদে হাতির সাথে বেদে কারবার শেষ করছে এরপর শকুন্তলার বাসায় গিয়ে আলমগীর রহমতুল্লাহ এক গ্লাস পানি পান করছেন আমাকে এক গ্লাস পানি দাও যায় নামাজ বিছাইছেন দুই রেখা শুক্র নামাজ পড়ছেন শকুন্তলার বাবা বলতেছেন আপনি এত পিপাসা কেন আপনার জিব্রা আপনার সমস্ত জিনিস শুকায় গেছে আমি শপথ করছিলাম তোমার চিঠি পড়ার পরে যতক্ষণ পর্যন্ত বিচার করতে না না পারবো ততক্ষণ পর্যন্ত এক আমি আমি পান বিচার করব করছি তারপর পানি পান করলাম নামাজ করলেন কেন শুক্রান আমি একটা ভালো বিচার করতে পারছি এর জন্য তখন শকুন্তলার বাবা বলছে যেই স্থানে আপনার শেষ করছেন আজীবন আপনার জাতি এখানে শেষ করবে কাজে সমস্ত জমি আমি মসজিদের লক্ষ্য করে দিলাম সেই জায়গাটি আলমগীর নামে যে প্রথম মাসিদ সম্রাটের উরাপত্তন করছেন ন্যায় পড়ানোর বাদশা ছিল বাদশাহ বাবর সেই মুঘলদের প্রথম বাদশাহ তার ছেলে হুমায়ুন হুমায়ুনের ছেলে আকবর আকবর ছেলে শাহজাহান শাহজাহানার ছেলে আলমগীর দেখেন একজন বাদশাহ হওয়ার পরেও জনগণের কথার কিভাবে গুরুত্ব দিতেন তার একজন মহিলা